এই ঠান্ডা করে রোদের ভিতরে ত্রিপল লাগাবে।
আরে মামা, ওই দিকে লাগাইতাম, সব তো রেডি করে দেন।
আসসালামু আলাইকুম। দেখেন ভাইরা, এই যে তেলাপিয়া মাছ, জেতা মাছ, এই যে লাফাইতেছে। এই যে একটা ব্রিগেড আছে, এই যে ডিম আছে। বৈশাখ মাস এখন, এই জন্য পেটে ডিম আসছে। দেখেন বড় বড় কাতল মাছ। কাইটেও গেছে। ভাই, আপনার সাথে একটু কথা বলবো, আপনি যদি বলতেন এই মাছগুলো কোথায় থেকে সংগ্রহ করেন?
এগুলো ভাই রাজশাহীর মাছ ভাই।
রাজশাহীর মাছ।
জি ভাই।
এগুলা ভাই কি চাষের মাছ নাকি আপনার ঝিলের?
ভাই, মাছ তো ভাই চাষেরই ভাই, কিন্তু ভাই খুব ভালো জায়গার মাছ ভাই, ভালো পানির মাছ, ভালো খাবার খাওয়ায় ভাই, ঠিক আছে, গন্ধ আসে না।
ভালো ভালো খাবার খাবার
জি ভাই, গ্যারান্টি।
গ্যারান্টি, কোনো গন্ধ আসবে না?
না ভাই, কোনো গন্ধ আসবে না, গ্যারান্টি।
গন্ধ আসবে না, গন্ধ আসলে ফেরত।
হ্যাঁ, গন্ধ আসলে ফেরত।
ও, আপনারা মহল্লায় ব্যবসা করেন, গ্যারান্টি দেবেছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কাইটা বিক্রি করেন কত ভাই?
হ্যাঁ, কাইটে বিক্রি করি ভাই 350 টাকা কেজি কাতল মাছ ভাই।
কাতল মাছ 350 টাকা কেজি কাইটা, বড়ি টড়ি কিছু নাই।
হ্যাঁ ভাই, 350।
পাঙ্গাস বিক্রি করেন কত ভাই?
220 টাকা ভাই।
220 টাকা পাঙ্গাস, একবারে তাজা পাঙ্গাস। আপনারা যারা নেওয়ার জন্য আগ্রহী লালকুঠি বসুপাড়া চলে আসেন, তাজা তাজা মাছ কম দামে পাইবেন। রাত্রের বেলা আসলে অফারে পাইবেন।